দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক, পয়লা বৈশাখ মানে বৈশাখের শুরু, পয়লা বৈশাখের আগের দুই দিন আগে অবশ্য দুই তিন দিন আগের থেকেই বৃষ্টি, অনগর বৃষ্টি আর ঝড়। তো এই সুযোগে অবশ্য মাটিগুলা মাশাল্লাহ মাটির রস আছে, মাটির রস আছে। এই রসে আদা রোপণ করার সময় সঠিক সময় সঠিক সময় অবশ্য বৈশাখ মাস শুরুর থেকে আরও আগাম করা যায়, চৈত্র মাস থেকে করা যায়। চৈত্র মাসে প্রচুর খরা এবং ধূপ ছিল, যেহেতু বৈশাখ মাসের প্রথম দুই একদিন আগের থেকেই বৃষ্টিপাত আছে, তো সেক্ষেত্রে অবশ্য এখন বৈশাখ মাসের শুরুর থেকে আমরা আদা চাষ করতে পারি, রোপণ করতে পারি। এটা মূলত হচ্ছে সুপারি বাগান। সুপারি বাগানের যে গাছ, ছোট ছোট গাছ নতুন রোপণ করা হয়েছে। আর এই নতুন রোপণের গাছের ফাঁকে ফাঁকে অবশ্য আদা চাষ, তার সাথে সাথে হলুদ। আজকে আদাটা গাড়বো, হয়তোবা আগামীকাল বা দুই একদিন পরে অবশ্য হলুদটা গাড়বো। তো এটা পুরোপুরি এক বিঘার কাছাকাছি এই বাগানটা। আধা বিঘা করব হলুদ, আধা বিঘা করব আদা। তো অবশ্যই এটা মশলা জাতীয় ফসল, আপনারা জমি খালি না রেখে অবশ্যই মশলা জাতীয় ফসলগুলো আপনারা আবাদ করতে পারেন, রোপণ করতে পারেন। এটা আহামরি তেমন খরচ হবে না। এই যে রোপণ করব, নিড়ানি দেব, সার দেব, আর বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ দিয়ে দিবে। চেষ্টা করলে অবশ্যই আল্লাহ পাক দেবে, চেষ্টা না করলে দেবে না। আপনার বসে থাকবেন, দেবে না। চেষ্টা করবেন, আল্লাহ পাক আপনাকে দেবে। এই যে সজিটা অবশ্য এই গাছ, চতুর্দিকে গাছ এবং ছায়া, তারপরও সজি দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। সজিগুলো কিন্তু বিশাল গাছ, বড় বড় হয়ে গেছে। এলা অনেকে কচুরমুখী বলে, অরিজিনাল ভাষায় কচুরমুখী বলে, আর আমাদের গ্রাম ভাষায় সজির বই বলে। তো দেখতে পাচ্ছেন এটা অবশ্য পাঁচটা ছয়টা লাইন আছে এক সাইড দিয়া, আর এই পাঁচটা অবশ্য আদার যে ঘোষ, আদার যে ঘোষ, এই রশি দিয়ে অবশ্য রাদার যে ঘোষটা অবশ্য লাইনটা এখানে টানতে হয়। এইভাবে রশিটা সোজা করে নিতে হয়, দেখতে পাচ্ছেন একবার সোজা। এই রশি সোজা করে অবশ্য পা দিয়া, একটু পা দিয়া দেখার চেষ্টা করতেছি।
এই যে সোজা করলাম রশিটা, এই যে পাটা দেখতে পাচ্ছেন, আমার পাটা অবশ্য নিচের দিকে, এক হাতে মোবাইলটা, অবশ্য মোবাইলটা ধরার সুযোগ নাই। এই যে পা দিয়ে দেখতে পাচ্ছেন, পা দিয়ে আদা করব, মানে আদা রশি টানতেছি অবশ্য। এই যে আদা দেখতে পাচ্ছেন, এই যে আদা, আদার কিন্তু চারা গাদাইছে। এই যে আদা চারা গাদাইছে, এই যে চারা, আমরা শীঘ্রই এই চারা পাবো। এটা অবশ্য বাড়ি জাতের আদা না, দেশি জাতের আদা, হাইব্রিড না। আমাদের দেশি গ্রামের যে আদারা চাষ করে সেই আদারাই অবশ্য। তো মাশাআল্লাহ, আমি আদা করছিলাম গত বছর, ভালোই হয়েছে, খারাপ হয় নাই। আবারও রোপণ করতেছি। এই যে বাটির মধ্যে অবশ্য আদাগুলা আদাগুলো অবশ্য সাইজ করা হয়েছে, ভেঙে নেওয়া হয়েছে। এটা অবশ্য শোধন করা যায় ছত্রাকনাশক ওষুধ দিয়া, ছত্রাকনাশক পানির সাথে মিক্স করে অবশ্য এটা চুবাই অবশ্য শুকাই দিতে হবে। তা আমাদের গ্রাম অঞ্চলে অবশ্য এগুলা লাগে না, তেমন একটা সমস্যা হয় না। অনেক জমিতে অবশ্য এগুলা শোধন করলে ভালো হয়। অনেক জমিতে বলতে সব জায়গায় শোধন করলে ভালো হয়, শোধন করে গাড়াটা সবচেয়ে ভালো। আপনার যে পচনটা, সেই পচনটা হবে না। আর এই মাটিটা হচ্ছে বালু মাটি। এর আগে কাটছিলাম অনেকগুলো, অবশ্য নষ্ট হয়ে গেছে, পচনটা ধরছে। এবারও দেখি কি হয়, শোধন ছাড়াই দেখি গাড়ি কি। গত বছর অবশ্য শোধন করেই গাড়া হয়েছে, এবার শোধন ছাড়া গাড়ি দেখি কি হয়। দর্শক, এই যে এটা অবশ্য ঘোষ টানা বলা হয়, নাঙ্গল দিয়ে, নাঙ্গল দিয়ে ঘোষ টানা হচ্ছে।
এত টুকরা করছো দর্শক, এই যে আদা, আদা অবশ্য এইভাবে ফেলে রাখলে হবে। এই যে এক দুই তিন চার পাঁচ ইঞ্চি গ্যাপ দিলে হবে। এই যে এভাবে দেওয়ার পরে মাটি দিতে হবে। তো পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে শুরু করলাম। কবে অবশ্য চারা বেরোবে সেটাই দেখার অপেক্ষা। এই যে আগে ছিল এটি, আগেরটা অবশ্য এই যে চারা গাদাইছে, চারা গাদাইছে, এই যে চারা গাদাইছে। এই হচ্ছে আদা করার সঠিক সময় এবং সঠিক নিয়ম। আপনারা কেমন করে গাড়েন সেটা অবশ্য কমেন্ট করে জানাবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আজকে এ পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।